কেউ ফিরে ফিরে পাবে না। একটু চিন্তা করেন জাহান্নাম কেমন হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের অন্যত্র সূরা হাক্কার মধ্যে বলেছেন, একটা পর্যায়ে আসবে, এই সময় সূরা আলার মধ্যে বলেছেন, এই সময় একটা পর্যায়ে আসবে, আল্লাযী ইয়াসলান নারাল কুবরা, কঠিন আগুনে তাদেরকে নিক্ষেপ করা হবে, পোড়ানো হবে। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে জ্বলন্ত আগুনে পুড়ে কয়লা হবে, কিন্তু মরবেও না বাঁচবেও না। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, এই আয়াত ব্যাখ্যা করার মতো ভাষা আমার জানা নেই। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, এত কষ্ট করার পর, কষ্ট আর কষ্ট, যন্ত্রণার যন্ত্রণা, অথচ সেখানে মরবেও না কি বাঁচবেও না, মরবেও না বাঁচবেও না। পরিস্থিতি কেমন হতে পারে ভাই, একটু ভাবেন তো। দুনিয়াতে পাপ করা কিছুই মনে হয় না, পাপকে পাপ মনে হয় না। একটু আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতটা একটু বাড়িতে গিয়ে দেখেন, কোন তাফসীর থাকলে একটু দেখেন, একটু কল্পনা করেন কেমন হতে পারে। এত যন্ত্রণার পরে আল্লাহ বলছেন সুম্মা লা ইয়ামুতু, সেদিন কেউ মরবে না, ওয়ালা ইয়াহইয়া, বাঁচবেও না, মরবেও না বাঁচবেও না। পরিস্থিতি কত কঠিন হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এইরকম একটা পর্যায়ে এসে মানুষ বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আফসোস, যদি মৃত্যুই আমাদের শেষ হয়ে যেত, মৃত্যুই যদি আমাদের শেষ হয়ে যেত, আর কিছু যদি না থাকতো, কবর যদি না থাকতো, হাসর যদি না থাকতো, পুলসেরাত যদি না থাকতো, জান্নাত জাহান্নাম, জাহান্নামের শাস্তি যদি না থাকতো, এই ঝুট ঝামেলা যদি না থাকতো, মরে গেলাম, শেষ হয়ে গেলাম। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মৃত্যুই যদি আমাদের সমাপ্ত হয়ে যেত, মৃত্যু হয়ে গেল মানে সব শেষ, এটা যদি হয়ে যেত কতই না ভালো হতো। কেন মৃত্যুর পরে এত কিছু? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এরপরে লোকটা বলবে, ওয়ামা মা আগনা আন্নি মালিয়া, আমার সম্পদ আমার কোনো কাজে আসলো না। এত টাকার মালিক, এত অর্থের মালিক, এত ব্যাংক ব্যালেন্স, হাজার হাজার কোটি টাকা আমার কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা, আমার ক্ষমতা দাপট আজকে ধ্বংস হয়ে গেছে, কোনো কিছুই কাজে আসেনি। ফাখুযুহু, আল্লাহ বলবেন আরে পাকড়াও করো, ধরো ওকে, ফাগুল্লুহু, বেড়ি পরিয়ে দাও। চিন্তা করেন, বেশি দূরে যাওয়া লাগবে না, হাজার হাজার কোটি টাকা যখন বিপদে পড়ে এই দুনিয়াতেও কাজে আসে না। আসে কি? আমার দেশের কথা নাই নাই বা বললাম, ভাসুরের নাম নাকি মুখে নেওয়া যায় না। আমার দেশ বাদ দিলাম, বুঝে নিয়ে না আমার দেশ। চলেন, এই যে পাশে আর একটা দেশে ঘটলো না, কোন দেশ? মন্ত্রীকে পানিতে চুবালো নদীর ভিতরে। জি, ভুটান। ভুটানের দিকে তাকান, অর্থমন্ত্রী, অর্থের পাহাড় যার কাছে, পানিতে নিজের আত্মরক্ষার করার জন্য পানিতে চুবায়া শেষ করে দিচ্ছে মন্ত্রী, হাজার হাজার কোটি টাকা। দেখেন বাস্তব মিল আছে কিনা। দুনিয়াতে টাকা কাজে লাগে না, দুনিয়াতে অর্থ কাজে লাগে না, ক্ষমতা কাজে লাগে না দুনিয়াতে। আফসোস করে বলবে, এত টাকা কামাই করেছিলাম, এত ক্ষমতা ধরছিলাম, এগুলো আমার কোনোই কাজে আসলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, পাকড়াও করো, বেড়ি পরিয়ে দাও।